আমার হাতে একটা জিডিএল ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। দেখেন এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কাপ সিস্টেমের বডি ডিজাইন পেয়ে যাবেন এবং স্লিম পেয়ে যাবেন এই সেটটা। এই ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার 2.4 ইঞ্চি TFT display. এখানে পেয়ে যাবেন 1700 mAh এর ব্যাটারি, 1000 ফোন বুক কিন্তু এই ফোনটা সেভ করতে পারবেন। 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। পিছনের দিকে একটি ক্যামেরা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিওর শেষে কিন্তু অফিসিয়াল প্রাইসটা বলে দিব এই ফোনের কত টাকা প্রাইস হলে আপনারা এই ফোনটা মার্কেট থেকে কিনতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM M Hussain. দেখেন আমার হাতে একটা জিডিএল ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে আর জিডিএল কিন্তু তাদের ফোন লঞ্চ করে দিয়েছে। আর এটার মডেলটা হচ্ছে GDL BAY1। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তার আগে যদি আমরা বক্সের গায়ে কি কালার রয়েছে যদি আমরা একটু দেখে নিই কি কালার ফোনটি আমাদের হাতে রয়েছে। পেয়ে যাবো হচ্ছে আমরা স্কাই ব্লু কালারের ফোনটি আমরা আজকে আনবক্সিং করব। আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো বক্সের গায়ে কি কি ফিচার আছে যদি আমরা একটু দেখে নেই। প্রথমে রয়েছে wall cup fashion slim design, এটার ফ্রেমটা করা হয়েছে, বডি ডিজাইনটা করা হয়েছে। তারপর রয়েছে 1000 ফোন বুক, কিন্তু আপনারা এই ফোনটাতে সেভ করতে পারবেন। মিডিয়াটেকের চিপসেট রয়েছে MT6261D, এটা কিন্তু চিপসেটটা ভালো মানের দেওয়া হয়েছে এই ফোনটাতে। 1700 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন এখানে। 2.4 ইঞ্চি TFT display রয়েছে, ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে ওয়্যারলেস FM, BIG torchlight রয়েছে এই ফোনটাতে, 0.08 MP camera, MP3 MP4 player রয়েছে এই ফোনটাতে, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে এই ফোনটাতে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, অডিও কল রেকর্ডিং থাকছে, হোয়াইট লিস্ট এবং ব্ল্যাক লিস্ট থাকছে, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা 32 GB ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। তো দেখেন আমাদের ফোনের সম্পর্কে কিন্তু মোটামুটি জানা হয়ে গেল। এরপরে আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কিন্তু কাটা হয়ে গেল। এরপর আমরা স্টিকার দুইটা কেটে নিব সুন্দরভাবে। আর জিডিএল কিন্তু তাদের ফোনগুলা কিন্তু খুব সুন্দর ডিজাইনে লঞ্চ করে থাকে দেখেন। আর এই ফোনটা কিন্তু একবার নিউ একটি বার ফোন, নিউ লঞ্চ করা হয়েছে এই ফোনটা। তো দেখেন এই ফোনটা কিন্তু আমাদের হাতে চলে আসলো। আর এই ফোনটা কিন্তু স্লিম ডিজাইন একবারে, এবং কাপ ডিসপ্লে করা হয়েছে। দেখেন পুরো ফ্রেমটা হচ্ছে কাপ সিস্টেম করা হয়েছে এবং পিছনের একটি ক্যামেরা ডিজাইন দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর বড় একটি বেজেলে। তো আমি ফোনটা রেখে দিব। এরপর হচ্ছে বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে 1700 mAh এর ব্যাটারি, তো আমরা ব্যাটারিটা রেখে দিলাম। এরপরে হচ্ছে একটি চার্জার পেয়ে যাব, তারপরে হচ্ছে ইউজার ম্যানুয়াল আর হচ্ছে ওয়ারেন্টি কার্ড। এখানে কিন্তু আর হেডফোন নাই, আমি বক্সটা রেখে দিলাম। তো প্রথমে যদি আমি জিডিএল এর ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, দেখেন এখানে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে যেটা দিয়ে আপনারা ফোনটা ব্যবহার করতে পারবেন। আর এখানে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড যেটাতে আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এখানে সব ঠিকানা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি রেখে দিলাম।
জিডিএল ব্র্যান্ডের চার্জারগুলো ভালো মানের হয়ে থাকে সবসময়। তো দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে টাইপ বি একটি চার্জিং মাথা কেবলের, আর ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু চার্জারটা করা হয়েছে। আর এই চার্জারটা কিন্তু ভালো মানের চার্জার দেওয়া হয় জিডিএল এর পক্ষ থেকে। আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এখানে কিন্তু একটি ইনটেক ব্যাটারি রয়েছে, আর এটা কিন্তু 1700 এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে। 1700 এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে, এবং এই ফোনটার ব্যাটারিটা কিন্তু একটু বড় সড়ো রয়েছে দেখেন, আর যাতে আপনাদের 2 থেকে 3 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে এই ব্যাটারিটা। তো এখন যদি আমি ফোনে চলে আসি, দেখেন এখানে কিন্তু বাই ওয়ান ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং স্লিম ডিজাইন করা হয়েছে, আর পিছনের ক্যামেরা ডিজাইনটা দেখেন কত সুন্দর করা হয়েছে। তো এরপর আমি প্রথমে স্টিকারটা তুলে নিব। দেখেন এখানে কিন্তু পুরো ফ্রেমটা হচ্ছে কাপ সিস্টেম করা হয়েছে, আর ডিসপ্লেটা কিন্তু কত সুন্দর, 2.4 ইঞ্চি TFT একটি ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো এরপরে যদি আমি হচ্ছে আপনাদের ব্যাকপার্টটা খুলে নেই, আমরা ভেতরে কি কি পেয়ে যাব একটু দেখে নিব। ব্যাকপার্টটা খুলে নিব। দেখেন আমরা এখানে পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম, আর একটি হচ্ছে মেমোরি চেম্বার, যেখানে আপনারা দুটি সিম স্লট ব্যবহার করতে পারেন, বড় সিম স্লট, আর একটি 32 জিবি মেমোরি কার্ড কিন্তু আপনারা এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো দেখেন আমি যদি ব্যাটারিটা লাগিয়ে নেই, সুন্দরভাবে ব্যাটারিটা লাগিয়ে নিব। এরপর হচ্ছে ব্যাকপার্টটা লাগিয়ে দিব সুন্দরভাবে। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। দেখেন আমাদের ব্যাটারিটা কিন্তু লাগানো হয়ে গেল। এরপর আমি ফোনটা ওপেন করি, তো আমাদের ডিসপ্লেটা কিন্তু চলে আসছে। দেখেন সেট কিন্তু ওপেন হয়ে গেল, জিডিএল লাগা চলে এসেছে। আর এই ফোনের সাউন্ডটা কিন্তু খুবই মিষ্টি এবং সুন্দর একটি সাউন্ড দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমি হচ্ছে আপনাদের মেনুগুলো একটু দেখায় দেই। এখানে কিন্তু প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে মেসেজ অপশন। তো দেখেন এখানে কত মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এই ফোনটাতে কিন্তু আপনারা 200 মেসেজ সাপোর্টেড রয়েছে এই ফোনটাতে, 200 মেসেজ ক্যাপাসিটি রয়েছে এই ফোনটাতে। তারপর হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1000 ফোন কন্ট্যাক্ট, যেখানে আপনি 1000 ফোন বুক সেভ করতে পারবেন এই ফোনটাতে। এরপর রয়েছে ডায়াল প্যাড, তারপর হচ্ছে ক্যামেরা, গ্যালারি, এরপর হচ্ছে ফাইল ম্যানেজার, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, তারপর হচ্ছে প্রোফাইল পেয়ে যাবেন, সেটিং রয়েছে। আপনারা এখানে চাইলে কিন্তু ইন্টারনেট ব্রাউজার রয়েছে, আপনারা চাইলে ইন্টারনেট ব্রাউজারে কিন্তু ব্রাউজিং করতে পারবেন। তো আমাদের ফিচার সম্পর্কে কিন্তু মোটামুটি জানা হয়ে গেল। এরপরে যদি আমি আপনাদের সে বাটনের ডিজাইনে চলে আসি, দেখেন বাটনটা কিন্তু কাপ সিস্টেম করা হয়েছে, ডিসপ্লে ফ্রেম সব কিন্তু কাপ সিস্টেম করা হয়েছে। তো আমি যদি প্রথমে বাটনগুলো উঠিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে বাটনগুলো স্মুথলি কাজ করে এবং ইজিলি ভাবে সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। তো বাটনগুলো কিন্তু সবই স্মুথলি কাজ করে। আর এখানের বাটন কিন্তু কিপ্যাডের বাটনগুলো কিন্তু একটি ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে, একসাথে বাটনগুলো অ্যাডজাস্ট বাটন দেওয়া হয়েছে। দেখেন আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমরা বিল কোয়ালিটিতে চলে আসি। দেখেন সাইডে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালার একটি বিট, আর পিছনের দিকে পেয়ে যাবেন হচ্ছে ক্যামেরার বেজেলটা কত বড় দেওয়া হয়েছে। দেখেন বড় একটি ক্যামেরার বেজেলে কিন্তু একটি ক্যামেরা দেওয়া হয়েছে, ব্ল্যাক কালারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখেন।
আর উপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার রিঙ্গার স্পিকার, নিচের দিকে পেয়ে যাবেন জিডিএল এর লোগো। আর এই ফোনটা কিন্তু একটু চিক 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 দেখেন ডিজাইন করা হয়েছে, এখানে কোট কোট ডিজাইন করা হয়েছে এবং হচ্ছে এটার পিছনের ব্যাকসেলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। তো এরপরে যদি আমরা দেখেন উপরের দিকে চলে আসি, উপরের দিকে কিন্তু একটি ছোট টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চ লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে দেখাই এখানে কেমন আলো দিবে এই টর্চ লাইটটা। তো জিরো বাটন চেপে ধরতে হবে। দেখেন টর্চ লাইট ছোট হলে কিন্তু আলো আছে, মোটামুটি পাওয়ারফুল আলো পেয়ে যাবেন এই টর্চ লাইটে, তাতে আপনাদের কিন্তু কাজ চলে যাবে এই টর্চ লাইট দিয়ে। তো আমি অফ করে দিলাম। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে হচ্ছে পেয়ে যাবো আমরা এমএমসি মাইক্রোফোন, টাইপ বি একটি চার্জিং পোর্ট, আর হচ্ছে 3.5 mm audio headphone Jack. আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবার আগে। আর এই ফোনের অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 1490 টাকা। তো আপনারা 1500 টাকার ভিতরে কিন্তু এই ফোনটা নিতে পারেন এবং এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে এই ফোনটা। আর এটার চার্জিং ব্যাকআপ, তারপর হচ্ছে পারফরমেন্স সব দিক থেকে কিন্তু পারফেক্ট রয়েছে এই ফোনটাতে বাই ওয়ান। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নিউ বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সব সময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।